রিক্সাওয়ালা যখন দেখে যে কালিকাপুর ব্রিজের গড়াটার ভিতরে তে বইয়া রইছে একলা জিমা, ডাহাত একবার আইয়া নামছে, জিগা যাইবি নি কুটনা? না, সারাদিন রিক্সা চালাইছি, মেহনত হইতালাই না। তার বাড়ি হইল কুটনা, তেবিলে হ্যাঁ হইতালাই কোন যেতাম না, শরীর ভালো না, সারাদিন কত রথে দিয়ে দিই। কার তুই এই রাইতের বেলা ব্যাগ ট্যাগ আছে লগে, বাড়া বাড়াই দিতাম না। কত দিবেন? না হইলো 200 টাকা দিবেন। বারো হইলো 50 টাকাতে দাপ মারছে কখনো 200 টাকা। হাতে কত কি তোকে 220 টাকা কইয়া গেছে না গেছি নি। সিটার কি হতো উপরে নিচে বেড়াইয়া না। দুইটা রিক্সা হইলে দাম একরকম, রিক্সাওয়ালা একটা হইলে দামটা আরেক রকম, ঠিক কিনা কয়? মুসলমান বাঘ ধরে রয়েছে মুসলমানের, দেখলে তো মনে হয় ফেরেশতা নাজিল হইছে, শয়তান বেড়াইয়া তোমার কাছে ফেল মারছে, শয়তান রিটায়ার্ড গেছে গা দায়িত্ব দিয়া। নীতি নৈতিকতা, লজ্জা শরম, নম্রতা, ভদ্রতা, আমানতদারিতা, সত্যবাদিতা সব কিছু আজকে মুসলমানদের মাঝ থেকে বিদায় হয়ে গেছে, ঠিক কিনা কয়? খালি কেডায় শুধু মিছা কথা কইয়া লুটটা ফাইটা খাইয়া লাগবো, একটা উচিত কথা কইয়া যায় হাই না নাই। যে যত বড় মিথ্যুক তে হইল তত বড় নেতা, ঠিক কিনা কয়? বাংলাদেশে যে যত বড় সুন্দর করে মিছা কথা কইতে পারে তে হইল তত বড় নেতা। আবার আমরা তারা সাহস করে বইয়া হেবারে প্রশংসা করে, তা আমরা নেতা। কথা কয় ধরন যায় না, ফানিত রেখ আছে তার কথা রেখ নাই, ঠিক কিনা কয়? ভাইসা ওই যে একটা কথা কইছিলাম যে নেতা যেরকম কর্মী যেরকম যেরকম সিন্নি এরকম বতর বতর কেন কইরা গেলাম। আল্লাহ মাফ করুক সবাই, শোনা আমিন। এবার আগের জায়গা নবীজি না কয় বছরে? নবীজি কয় বছরে? তাহলে আমরা পারলাম না 50 বছরে, কারণটা কি জানতে মন চায়? নবীজি পারলাম আমরা পারলাম না কে কইলে যা কইলে তোমরা কি? নবীজি পারছে 23 বছরে একমাত্র একটা জিনিস দিয়া, তার নাম কোরআনুল কারীম, ঠিক কি না কয়? নবীজি পারছে কোরআন দিয়া, আর আমরা পারতে চাই কোরআন সাইরা দিয়া। খোদার কসম, মানুষকে যদি সোনার মানুষ বানাতে চাও, আবার যদি কোরআনের কাছে যেতে পারো, পূর্ব আকাশে সূর্য ওঠা যেমন সত্য, পশ্চিমে অস্ত যাওয়া যেমন সত্য, দিনের আলো যেমন সত্য, চতুর্দশী পূর্ণিমার চাঁদ যেমন সত্য, ফকফকা জ্যোৎস্না যেমন সত্য, গোটা পৃথিবীর 1.75 কোটি মুসলমান আবার যদি কোরআনের কাছে যায়, কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, খোদার কসম, এই পৃথিবীতে আর অশান্তি থাকবে না, ঠিক কিনা বলো? সবাই কোন আমিন, জোরে কোন আমিন। আমরা কোরআনের কাছে যেতে চাই, কোরআন তো আমরা খুঁজেই আনছিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ পাঠানোর পরে আমরা চেয়েছিলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হ্যাঁ আল্লাহ, সহজ সরল পথ আমাদেরকে দেখাই দাও। আল্লাহ ডাক দেয়া কয়, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমরা যেদিন আল্লাহর কাছে চেয়েছিলাম, আমরা আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছিলাম, ও মাওলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে একটা সহজ সরল রাস্তা দেখাই দাও। আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, সহজ সরল রাস্তা চাও, তাইলে সহজ সরল রাস্তা নিয়ে যাও। একেবারে তার বরাবর একটা রাস্তা, ডাইনে যাবে বামে থাকবে, সাবধান সাবধান, ডাইনে বামে যত রং চোখ দেখো, যত রং চোখ দেখো, ডাইনে বামে ঢুইকো না, হাত ছাড়ি দিয়া তোমার দুনিয়ায় ডাকবে, তুমি ওই দিকে ফিরাও তাকাবো না। নাক বরাবর যেই রাস্তা, যেই রাস্তা মিশে গেছে জান্নাতে, ওই রাস্তায় চলতে থাকো, তাইলে পেয়ে যাবা তুমি জান্নাত। বলো সুবহানাল্লাহ। 1500 বছর আগে আল্লাহ দিনটা পাঠানোর পরে নবীজির ইন্তেকালের 81 দিন আগে আরাফার ময়দানে জাবাল রহমত পাহাড়ের কিনারে আমার নবী বসে আছেন ওটের পিঠে। গোধূলি লগ্ন পরন্ত বিকেল, সূর্য ডুবো ডুবো প্রায়, সূর্যের সোনালী রোদটুকুন আমার নবীর চেহারা মুবারকে যখন পড়েছে, 1,25,000 সাহাবা সেই দিন আরাফার ময়দানে উপস্থিত ছিল। আল্লাহর নবী একটা উটের পিঠে বসা, 1,25,000 সাহাবা চতুর্দিকে দাঁড়ানো। কাছের সাহাবা যারা, তারা দেখলেন আমার নবীর কপালে মুক্তার দানার মতো ঘাম দেখা যায়, গাল হয়ে গেছে লাল, চোখ হয়ে গেছে বড় বড়। ও বন্ধু, সবাই দেখলো দাঁড়ানো ওট সইতে পারে না লোট, দাঁড়ানো ওটটা আস্তেই করে বসে পড়লো। আমার নবী দাঁড়ালেন, মুচকে হাসলেন। 1,25,000 সাহাবা, কোনো মাইকের সিস্টেম ছিল না, কোনো সাউন্ড বক্সের ব্যবস্থা ছিল না। আমার নবী একটা ডাক দিলেন, ও সাহাবারা, এই মাত্র একটা আয়াত নাজিল হয়েছে, তোমরা শুনতে চাও নাকি? সাহাবারা কইয়া রাসূলুল্লাহ যদি শোনাতে চান আপত্তি নাই। আল্লাহ নবী বলে দিলেন, এই মাত্র আয়াত নাজিল হয়ে গেল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। শোনো শোনো শোনো, কোটনার মানুষ মন দিয়ে শোনো রে বাপ, আমি চিটাগং থেকে আসি নাই, আমি ঢাকার হুজুরও না, আমি তোমাদেরই মানুষ। আমার বাড়ি নাগাইশ, তোমরা বাড়ি কোটনা। কোন ইচ্ছা দৌড় দিলে কয় খাই মারা কয় না, ঘুরাইলে না কেন? কোন ইচ্ছা ইয়ে বলতে আগে তো কোন ইচ্ছা পাইছে, তো কোন ইচ্ছা গেছে। এই এই আপনার এই সুজা হেন দিয়া গিয়া সেরা ব্রিজ ফারিয়া, এরপর আপনার দুলালপুর দিয়া এই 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 বেজরার ভিতরে দিয়ে ঢুকা লাইলে কোন ইচ্ছা মালকি ভাড়া দিয়া কোন ইচ্ছা নাই মালাইলে কেন ফারিলে তো নাগাইশটা। সিটাগাঙ্গা হুজুর না, ডাহার হুজুর না, এখন আমরা আমরা আমি আর তোমরা মিললাম আমরা আমরা, ঠিক কিনা কয়? এখন আল্লাহ ডাক দিয়া কয়, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ও দুনিয়ার মানুষ শুনো শুনো শোনো, আজকের এই দিনে আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম তোমাদের ধর্ম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, যথেষ্ট করে দিলাম নিয়ামত, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো, তার নাম হলো ইসলাম। আমাদের রবকে কথা কইতেন না, এবার আরে জিগান না কথা কইবেন আপনি আপনি হ্যাঁ আপনি কি এমনি খায়? আমি সেই দিন এক মাহফিলে গিয়ে দিই একবার কান্দা কান্দা মুখ, আমি কি তো কান্দেন কে রে? আরেকবার আইয়া কয় কান্দা না, এবার নমুনা এইরকম কান্দেন। আপনি মন খারাপ করে বইয়ে রয়েছেন কিন্তু ভালো করে আইস দিয়ে কোন আমিন কর, জোরে কর, আরো জোরে। এখন আল্লাহ কয় দিন পরিপূর্ণ, এটা কার কথা? নাগাইশের হুজুরের না আল্লাহ? আল্লাহ কইছে দিন পরিপূর্ণ। পরিপূর্ণ মানে কি? কম বেশি না, বেশিও না কম না। তাই কিন্তু গ্লাসটা দিয়েছে পরিপূর্ণ হলো। আমি আইলাম আমার ভাগিনা সালাউদ্দিন, চিনেন আপনারা? এই জমাদার সালাউদ্দিন জমাদার। এবার আপনি কি তো ছেলে, এই ওনার ছেলে আমার ভাগিনা সালাউদ্দিন। আমি যখন তারা ঘর আইলাম, আমি আইসে বললাম, সালাউদ্দিন তাড়াতাড়ি তোমার আম্মারে কও আমার এক গ্লাস পানি দিত। সালাউদ্দিনও ঘরে গেছে পানি আনতো, পানি আনতে গেছে। পরে যখন গ্লাসের ভিতরে পানি ঢালতে আছে, সালাউদ্দিনের আম্মা কয় কি তারে পানি ঢালস কার লেগিয়া? কয় নাগাইশের মামাই কইছে এক গ্লাস পানি নিতাম। কয় তোর বুদ্ধি শুদ্ধি কবে হইব? এবারে কি সবসময় আমরা বাইতে ইয়া বইয়া থাকি, এবারে পানি শেষে দিকে পানি দিবি, ঘর ট্যাং আছে না, শুধু ট্যাং দে। তো দিছে ট্যাং, দিছে চিনি, দিছে লাল। এটা আপনারা এগুলো কি দেখো?
কথা কয় না তো, কি দেখো? আমি কি সালাউদ্দিনের কাছে শরবত চাইছিলাম না পানি চাইছিলাম? আমি চাইছি পানি, আইনা দিছে শরবত। আমরা দেশের ইসলামটা রয়েছে এই নমুনা। আমরা ইসলামটা ছিল এরকম এক গ্লাস সাদা পানির মতো। সুবহানাল্লাহ কয় না তো? কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনার আন্দাজ আছে না? তো বইয়ে রইছেন কিতে? সুবহানাল্লাহ কয়, জোরে কয়। ইসলামটা ছিল এরকম এক গ্লাস সাদা পানির মতো। এখন আমরা তারা যার যার সুবিধা মতো যার যেমনি মনটায় ধরছে, কেউ ট্যাং দিছে, কেউ সিবিটা, কেউ রুহআফজা, কেউ ইসুপগুলের বুসি, কেউ তুকমার দানা, কেউ চিনি। আর লাগার লাগে তো আমরা তারা বেড়া হয়ে গেল। সকলে মিলে দিছে লাড়া। তখন এটা কি তা কয়? কথা কয় না, কি কয়? এই সাদা পানির মতো ইসলাম ডারে যার যেমনে মন ডায় ধরছে, কেউ এটার লগে গান লাগাইছে, কেউ তবলা লাগাইছে, কেউ হারমোনি লাগাইছে, কেউ এটার লগে বেড়া বেড়ি নাচ লাগাইছে, কেউ শিল্পী আইনা মাহফিলের নাম দিয়া হাইজ রাত ওয়াজ করাইয়া মাইক রাত গান লাগাইছে, ঠিক কিনা কয়? আমার সাদা পানির মতো ইসলাম ডারে তবলা হারমোনি, তারপরে গানে বেড়াবেড়ি নাচে, এখন ইসলাম আর সাদা পানি নাই, ইসলাম হইয়া গেছে গা শরবত, ঠিক কিনা কয়? আমি এই জন্য স্পষ্ট করে বলে দিয়েছি, তুমি মুসলমান না হইলে আজ তোমারে মাইক দেওয়া হইব, ঘোষণা দিয়া তুমি মুসলমানতে বাড়ি যাইবা গা। তোমার তে ভালা ভালা বেড়াই কাফের আছে, আমার লগে দেখা হইছে, মোড়া লম্বা, চেহারা সুন্দর, টেহা বেশি, বিল্ডিং বড়, এইরকম কাফের এই পৃথিবীতে আছে নাকি নাই? তোমরা এই মাঠ ভর্তি মানুষটি আমি বেড়াইয়া আল্লাহ না করো, আল্লাহ না করো, আল্লাহ না করো, আমরা হগলে যদি কাফের হইয়া যাই কইয়া দিয়া মনে করো না যে সূর্যটা ডুবতে কুদুর দেরি হইব, কালকা সূর্যটা উঠতে কুদুর দেরি হইব। ইসলাম মানবা তোমার প্রয়োজনে, তুমি ইসলামের উপকার করন লাগতো না, ইসলামে তোমার উপকার করবো, ঠিক কিনা কও? ইসলাম তোমার মন মতো হইতো না, তুমি ইসলামের মন মতো হইবা, ঠিক কিনা কও? বুঝে ধরলে আইও, না বুঝে ধরলে কইয়া বাইয়া যাই যাও। এরকম অর্ধেকটা মুসলমান আমরা দরকার নাই, বাইরেও না ভিতরেও না, চৌখাটে হেলান দিয়ে খেলে দিছে, তাই ভিতরেও যায় না বাইরেও হয় না। রাইত হয়ে গেছে, কুয়াশা ইতি আছে, ঘরের মালিকে পরে তার ধমক দিয়ে দরজার মধ্যে খানা দিয়ে হলো ইয়ে দিছে হেন। আল্লাহ এই ধমকটা দিছে। আপা কইছে উদখুলু ফিস সিলমি কাফা, ও মুসলমান বাইরে ভিতরে কি খেলা দিছ, ওইলে ভিতরে আইও না ওইলে কইয়া বাইয়া বাইরে যাই যাও। আফা তুমিনুনা।
বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ। তোমরা কি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? এইটাই যদি হয়, এই মুসলমানের আমার দরকার নাই, ঠিক কিনা কও? এইরকম বড় বড় মার্কা মুসলমান আছে নাকি নাই? এইটির কথা আবার আল্লাহ কোরআন শরীফও কইছে, কই দিতাম নাকি? কথা একটা মনে করছে কই এ ভাই আর নাই কেন? আমিন কয় না তো, জোরে কয় না। এইরকম কিছু মানুন না কিছু না মানুন না, ইসলামটারে বেড়াত লাগাই না, এরকম মানুষ যে আজ খালি নতুন আছে তা না, আগেও আছে, আসিলেও তার কথা আল্লাহ মনে করে, আল্লাহ তো এটা তো আর আমরার মতো না কেন? আল্লাহ আবার ওই 500 বছর পরে কি তৈব এটা টের পাইয়া লাইছে অনেক আগে। এই 2020 সালে সিটানের মেলা যে বাংলাদেশও বাড়িব, এটা আল্লাহ 2-1.5 হাজার বছর আগে টের পাইয়া লাইছে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ কয় শুনো না, সব মানুষ কোনো ভালো হইতো না, তোমরার ভিতরে এরকম একদল মানুষ হইব, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। এই কথা কার? এই কথা কার? আল্লাহ কয় তোমরার ভিতরে একদল মানুষ হইব এরকম, মন আছে বুঝতো না, কান আছে শুনতো না, চোখ আছে দেখতো না। তো সাধারণ মানুষ আমরা আর কি, আমরা কইতেছি আল্লাহ কিতা কইলে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, তো তে আর কি মানুষ? আল্লাহ আমি কি কইছি না কি মানুষ? আমি কি তারে মানুষ কইছিলাম? আমি তো কোনের পরে কিতা কইছি এটা শুনবা না। আমরা আল্লাহ তে কিতা কই উলাইকা কাল আনআম, তে হইল জানোয়ারের মতো, না মেনা নোয়া ওইয়া রইছে জানোয়ার। তে কি আনোয়ার না জানোয়ার? তে ওইয়া রইছে জানোয়ার। কয় এইরকম একটা আছে, মন থেকেও বুঝতো না, কান থেকেও শুনতো না, চোখ থেকেও দেখতো না, তা সারাটা দিন মসজিদের সামনে বইয়া বইয়া চাষটল আড্ডা মারবো, যেই মাত্র আজানটা পড়বো তে লড়াইয়া বাজ যাইব গা। আছে নিও আছে। এটা আল্লাহ জানতো, আল্লাহ কইছে উলাইকা কাল আনআম, তো হইলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই আল্লাহ তে কি আসলে জানোয়ারের মতো? আল্লাহ কারে না, কম কই আলাইছি তে আরো আগাইনা। আমরা কই হেটা কিতা? কয় জানোয়ারের কিছু বুঝ আছে, তুই দুপুর বেলা যদি কুত্তাটারে দুগলা আইডা বাদ দেস, একটু জোটা কাটা দেস, মাইক রাইতে তুই ফেসাব করে দেখবি, ফেসাব করতে উঠলে দেখবি কুত্তাটা তোর ঘরের দরজাটা বইয়া বইয়া তোর ঘরটা পাহারা। সুবহানাল্লাহ কথা না? তুমি তো আর কুকুরের ভাষা বুঝো না, তুমি যদি বুঝদা জিগাইলে কুত্তাটা কি কয় বুঝলা। তুমি কুত্তাটা জিজ্ঞেস করে সকলে তো ঘুমাইলাইছে, তুই ইহানো বইয়ের ঘটনা কি? আমি দি ঘুরান দিয়া চাইলা পাখি দিও ঘুমায়, গরু দিও ঘুমায়, কুত্তা দিও ঘুমায়, দাদাইতেও ঘুমায়, বেডিতেও ঘুমায়, সুইটা সেটতেও ঘুমায়, তুই হজাক কেরে? তুমি কুত্তার ভাষা বুঝো না। কুত্তায় তোমারে ডাক দিয়ে কিতা কইছে শুনছ? কুত্তায় তোমারে ডাক দিয়ে কইছে, ভাই ও আপনি যখন আমি হজাক কেরে দুপুরবেলা যে দুগলা নিমক দিছিলেন, এই নিমক খাইয়া যে আমি জীবনটারে বাঁচাইছি, এটা আইডাও জুডাও কাটাও আপনি দেওনে না খাইছি, খাইয়া না জীবনটা বাঁচাইছি, আমি নিমক হারাম না। আমি যদি এখন ঘুমাইতাহি ঘর চুরাইব, ডাকাইতাইব, আপনার ঘরটা লুণ্ঠন করব। আমি নিমক খাইয়া নিমক হারামি করতে পারি না, এই জন্য রাত জেগে জেগে আপনার ঘরটাকে আমি পাহারা দিই। আপনার মুসলমান নিকৃষ্ট কুকুর একটু জুতা কাটা খাইয়া রাত জেগে জেগে যদি তোমার ঘর পাহারা দিতে পারে, তুমি না আশরাফুল মাখলুকাত মানুষ, তোমার আল্লাহ মানুষ বানাইছে, তোমার নাম আমার আল্লাহ সুন্দর চোখ দিছে, নাক দিছে, মুখ দিছে, কান দিছে, বিবেক বিবেচনা দিছে। ইহুদি বৌদ্ধ খ্রিস্টানের ঘরে জন্ম না দিয়া মুসলমানের ঘরে জন্ম দিছে। তোমার না আখির জামানার নবীর উম্মত বানাইছে। কুত্তায় যদি একটু জোটা কাটা খাইয়া তোমার ঘরটারে এমনে পাহারা দিতে পারে, তুমি আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া তুমি রাত ভর ঘুমাও, ফজরের আজানের সময় তোমারে ডাক দেয় হাইয়া আলাস সালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। কুত্তায় যদি রাত জেগে জেগে ঘর পাহারা দিতে পারে রে, তুমি আশরাফুল মাখলুকাত হইয়া মসজিদের মিনার থেকে তোমার ডাকে, তুমি নাক ডেকে ঘুমাও, তুমি আল্লাহর ডাকে সাড়া দিতে পারো না। উলাইকা কাল আনআম, তাহলে চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না বাল হুম আদাল, এই লোকটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা? এই জানোয়ারের চাইতে খারাপ এই বাংলাদেশে আছে নাকি নাই? এই জানোয়ারের চাইতে খারাপ বাংলাদেশে একজন দুইজন না, বাংলাদেশে অসংখ্য আছে। দাউদকান্দি মাহফিল গিয়া খালি কইছি জানোয়ারের তে খারাপ মানুষও আছে। এক বুড়া বেড়া ফাল দিয়ে খেলে কইতে কো আমার এখন আইসি দিও। আমি জিজ্ঞেসলাম, তারে যদি আপনার দাউদকান্দি ফাইতেন কিতা করলেন? ফানি লাগলো, থুত পাইয়া গোসল করাই লাইলাম বলতাম। এটা আইয়া না তো, জায়গা মতো আইয়া না, এটি ঠায় আবার সিফা সাফা, এটি সচরাচর বাজারে পাওয়া যায় না এগুলা। এই মালগুলা দাঁড়ায়, কারণ এটি জানে আইলে আরে তারে ফেলা পহিরতে সুবা দিয়ে বুটবুটি চড়াইলে বেড়িতে বালা জানে এটা, ঠিক কিনা কয়? নাউজুবিল্লাহ কয় না রে। এই রকমের বড় বড় ধরা পড়ছে, নাম হইল ডক্টর জিয়া। কি নাম? ওমা কথা কয় না দেখি না, ডক্টর জিয়া। তে একদিন কইয়া বইছে কিতা, হুজুরে যেন শুনছেন নি রা? তে একদিন কইয়া বইছে, আপনারা বুঝে শুনছেন নি, আপনারা মনে করাই দেয়। তে একদিন কইয়া বইছে যারা শুদ্ধ, এটা উঠলো কেন? না না, আবার মনে করছে অন্য হুজুরের মাহফিলের মতো, নতুন নতুন, আমার মাহফিলও নতুন। হ্যাঁ, কফা কলা বইয়া লাইছে, না হয়তো মানুষে হাসরাই দিল না তারে। টাইম কম, টাইম কম, কথা শেষ করতে হবে। শোনো, এই তার নাম হলো ডক্টর জিয়া। কি তার নাম কি? একদিন কইয়া বইছে কি তা কয়, শুদ্ধ কইরা যারা সালাম দেয় আর যারা বিদায় বেলা আল্লাহ হাফেজ কয় তার হইল জঙ্গি মুসলমান। আমি তো আমরা বাদ গেছি কেন, আমরা তো কেউ বাদ গেছে না কেন? আব্বা আম্মা আমি বেড়াইয়া আমরা তো সকলে আসসালামু আলাইকুম কই নিও। আমরা তো ফির সাহেবরে মুরিদরা দেখলে সালাম দেয়, মুরিদে ফির সাহেবরে দেখলে সালাম দেয়, ইমাম সাহেবের মুক্তাদিরে দেয়, মুক্তাদি ইমাম সাহেবরে দেয়, দোকানদারে কাস্টমারে দেয়, কাস্টমারে দোকানদারে দেয়, রিক্সাওয়ালা প্যাসেঞ্জারে দেয়, প্যাসেঞ্জারে রিক্সাওয়ালারে দেয়, আব্বায় আম্মারে, আম্মায় আব্বারে। কেন আমরা তো সকলে তো সালাম দিতে, আমরা কি সকলে জঙ্গি? আমি একজন মাত্র পাইছি এই বছর নভেম্বর মাসের 5 তারিখ, একটা মাত্র পাইছি জঙ্গি না। কইলে তা কথা কয় না তো, কইলে তা আমার মাহফিল আছিল বায়েক, কসবা বায়েক আছে না, হাই স্কুল মাঠে মাহফিল, খানার আয়োজন করছে মাওলানা জাকিরের ভাই। মাওলানা জাকিরের দুই বাচ্চা, বড়টা 4 বছর, ছোটটা 2.5 বছর, বড়টা ফলা সুইটাটা মাইয়া। তো বড়টা আমার দেখিয়া দৌড় দিয়া আইসা আইসা সালাম দিয়া তে আবার মুসাফা করছে। তার আম্মাই বোধ হিয়া দিছে আর কি, যে হুজুর রেখে সালাম দিও মুসাফা করো। তো সুন্দর করে আসসালামু আলাইকুম করে মুসাফা করছে। ওই সুইটটা 2.5 বছরের মাইয়াটা দেখিয়া তাই একটা হিংসা লাগছে, হ্যাঁ ভাইয়ে সালাম দিতে পারে মুসাফা করতে, আমি কি বাদ গেছি না হইলে আমি শুধু না, তাই কাটতে আছে আমিও মুসাফা করাম সালাম দেন। তো তার আব্বা তাই আব্বা তার কুলো লই আইছে। তা আইসে পরে তার তো 2.5 বছর বয়স, তো মুহ কথা লাগে তো, তো তাই কিতা জানি কইছে, আচ্ছা কিতা জানি কইছে কথা, আমি আর দরকার ফাঁসা কই কিতারে জাকির কিতা কইলো, কয় আপনারা সালাম দিছে। আমি কই তাই? কয় হুজুর ওই ছোট মানুষ তো তাই মুহ লাগে। আমি কই তাই এখনো জঙ্গি হইয়া সারছে না, তাই জঙ্গি হইলে দেখবা শুদ্ধ করে সালাম দেয় কালে কোথায় এই বড় বড় কইল কি তাতে? যেই দেশে আমরা সকলে সালাম দিতে কয় সালাম দিলে বিলে জঙ্গি মুসলমান, তাইলে কথাটা কইল কিতা? তার জায়গা মতো পাওয়া যায় না। ও তে কনের বাবা কইছে, পরে বোধহয় টেনশনও পড়ে গেছে গা। আমার মনে হয় ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পহরায় এইরকম কথা বলা সহজ। আমি বলেছি শতকরা 90 জন লোক এই দেশে মুসলমান, তুমি সালাম নিয়ে কথা বলো, আল্লাহ হাফেজ নিয়ে কথা বলো, পারলে কুত্তার জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। পাগলামি সব জায়গায় না, ঠিক কিনা কও? আমার মনে হয় বুঝছে না। তে ঠেলার লগে আইছে, কইয়া লাইছে, তে ঘর গেছে পরে তার বউ বোধহয় ধরছে, আপনি আমার ঘর কিতা হইলেন না কই তো তার কি সাইডে দিবনি তারা? তো বড় তোর কথা কইব, তার বউ কইতো না কি তা করবো তারা? এ বিড়ি যে সংসার করে এই বিড়ি দিকে না, অন্য বিড়ি তৈলে তো তারা হালাই গিয়ে বাইকে গেল কইতাম।